সো আপনার আগের একটা জিমেইল আইডি যেটা হারিয়ে গেছে, জাস্ট এটা আপনি কিভাবে ফেরত আনবেন? যদি রিকভার কোড বা পাসওয়ার্ড ইমেল আইডি মনে না থাকে তারপরেও রিকভারি করে আপনার ফোনে ফেরত নিতে পারবেন। চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। পাসওয়ার্ড ইমেল আইডি লাগবে না আপনার আগের অথবা পুরনো একটা জিমেইল আইডি আপনার ফোনে রিকভারি করে ফেরত নেওয়ার জন্য। প্রথমে আপনি সিম্পলি ফোনের জিমেইল ওপেন করুন। তো এখানে ফোনের জিমেইল যদি সিম্পলি আমি ওপেন করি, জাস্ট এইভাবে ইন্টারফেস খুলে আসবে। প্রোফাইলে ক্লিক করলে বর্তমানে দুইটা জিমেইল আমার রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল, যেটা আমার আগের জিমেইল আইডি ছিল, যেটা ফোন থেকে কোনো কারণে মা মোবাইলটা চেঞ্জ করার ফলে এটা রিমুভ হয়ে গেছে বা ডিলিট হয়ে গেছে। কিন্তু আপনার আগের এই পুরনো জিমেইল অ্যাকাউন্টটা আপনি আবার ফেরত আনতে চান, কিন্তু পাসওয়ার্ড ইমেল আইডি এই দুইটা জিনিস মনে নাই। এখানে জিমেইল আইডি নিচে দেখুন ইমেল আইডি যেটা রয়েছে এটা আপনার মনে নাই, তার সাথে এই জিমেইল আইডিগুলোর পাসওয়ার্ড ভুলে গেছেন, তারপরেও আপনি খুঁজে বের করতে পারবেন। একদম কমপ্লিট প্রসেসর দেখুন কীভাবে খুঁজে বের করে রিকভারি করতে হয়। সিম্পলি করার জন্য নিচের দিকে অপশন পেয়ে যাবেন দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এই অপশনটা আপনি লাইভ প্রুফ পেয়ে যাবেন। সিম্পলি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে ফাইনালি এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো আপনার আগের যেটা অনেক পুরনো জিমেইল আইডি যেটা আপনার ফোন থেকে রিমুভ হয়েছে, এটা আনার জন্য জাস্ট আপনি যেহেতু গুগল অথবা জিমেইল আইডি আপনি রিকভারি করবেন, সিম্পলি একদম উপর সাইডে আপনি গুগল অপশন পেয়ে যাবেন, সিলেক্ট করে নেবেন। ওকে, আমি জাস্ট গুগলটা সিলেক্ট করার সাথে চেকিং ইনফো, জাস্ট আপনার ফোনের প্যাটার্ন লকটা এখানে সাবমিট করে নেবেন, মানে বসিয়ে দেবেন। যে সময় বসাবেন ফোনের প্যাটার্ন লক জাস্ট আপনার সামনে স্ক্রল ডাউন নেবে, এইভাবে নিয়ে একটা নিউ ইন্টারফেস খুলে আসবে। দেখুন এইভাবে খুলে এসে গেছে, ঠিক আছে। জাস্ট এইভাবে খোলার পর আপনি আগের জিমেইল আইডিটা কীভাবে আনবেন, এখানে প্রথমে বলছে ইমেল দেওয়ার জন্য। ভিডিওর প্রথমে বলছে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড, এই দুইটা জিনিস আপনার মনেই নেই। ইমেল মনে থাকলে তো জাস্ট আপনি এইভাবে ইমেল বসিয়ে দিতেন। তো ইমেল মনে নেই, এখানে কোনো সময় ইমেল আপনার মনে নেই বসাতে পারবেন না। তার জন্য প্রথমে ইমেলটাকে ফরগেট করে জানতে হবে, দেন আপনি রিকভারি করতে পারবেন। তো কীভাবে ফরগেট করবেন, নিচের দিকে অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল। সিম্পলি আপনি এখানে প্রথমে একটা ক্লিক করুন। তো ক্লিকের সাথে সাথে আপনার সামনে একটা নিউ এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে বলছে enter the phone number or recover email. Recovery আপনার জিমেল অ্যাকাউন্ট বা ইমেল আইডি করতে পারবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না। জাস্ট এখানে বলছে প্রথমে কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দেন। এখানে এক্সাম্পলের জন্য একটা মোবাইল নাম্বার আপনি বসিয়ে দেবেন। সিম্পলি আমি এই নাম্বারটা বসাবো। আর এটা আপনার মাথায় রাখতে হবে, যে মোবাইল নাম্বারটা আপনি বসাবেন এই মোবাইল নাম্বারটা আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে একটা ছয় করে ওটিপি চলে যাবে, যেহেতু জিমেল আইডি আপনি রিকভারি করতে চান উইদাউট পাসওয়ার্ড বা উইদাউট ইমেল আইডিতে। আর রিকভারি কোডও দরকার হবে না, জাস্ট আপনার নাম্বারে একটা ওটিপি চলে যাবে, যেটা সাবমিট করে জানতে পারবেন। তো আমি নাম্বারের ওটিপি নেওয়ার জন্য নাম্বার বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করব। মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা বিষয়, এখানে দেখুন এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, নামটা কিন্তু আপনার অরিজিনাল সবসময় দিতে হবে। তো আপনার ফার্স্ট নাম দিয়ে দেবো অরিজিনাল নাম, দেন নিচের দিকে বলছে টাইটেল নাম দেওয়ার জন্য আপনার ফার্স্ট নাম এন্ড এখানে ফার্স্ট নাম বসানোর অপশন রয়েছে, আর নিচের দিকে টাইটেল নাম। এই দুই জিনিস আপনি জেনে বুঝে আপনার রিয়েলটা বসিয়ে দেবেন, কারণ এটার সাহায্যে কিন্তু আপনার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন। নামটা কিন্তু অরিজিনাল রিয়েল নাম বসাতে হবে, কোনো আলতু ফালতু নাম বসালে কিন্তু শো করবে না, ঠিক আছে। আমি কিন্তু রিয়েল বসিয়ে দিয়েছি সব কিছু। নিচের দিকে অপশন পেয়ে যাবেন নেক্সট অপশন, সিম্পলি ক্লিক করবেন, অটোমেটিকলি লোডিং নেবে আপনার টোটাল কতগুলো জিমেল রয়েছে। তো জাস্ট সিম্পল প্রসেস, আপনার কিছুই করতে হবে না, জাস্ট আপনার থোড়া বহুত ওয়েটিং করতে হবে।
Verify your phone number. Automatically Google থেকে ভেরিফাই করার জন্য নিচের দিকে কন্টিনিউ অপশন, আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। অটোমেটিকলি লোডিং নেবে আর আপনি কোথায় গিয়ে ওটিপিটা সাবমিট করতে হয় এটাও আপনি দেখতে পারবেন। অটোমেটিকলি এইভাবে লোডিং নিয়ে নিউ পেজ আপনার সামনে সিম্পলি এইভাবে একটা খুলে আসবে। দেখুন লোডিং নিচ্ছে, এইভাবে খুলছে, এন্টার the code, আর উপর দিকে নাম্বারটা শো করছে, যে নাম্বারে আপনার ওটিপি চলে যাবে যেটা আপনি নিচে সাবমিট করতে হবে। ফাইনালি আমার ওটিপি কিন্তু আমার নাম্বারে এসে গেছে, কারণ আমার নাম্বারটা মোবাইলে অ্যাক্টিভ রয়েছে। জাস্ট নাম্বারে ওটিপিটা এখানে সিম্পলি আপনি সাবমিট করে নেবেন। অলরাইট, আপনি সিম্পলি কিন্তু ওটিপি চলে যাবে, জাস্ট ওটিপিটা সাবমিট করে নেবেন। আমার ফাইনালি এসে গেছে, আমি বসিয়ে দিচ্ছি। এখানে ওটিপি নিচের দিকে ফলো করতে হবে, যেটা আমার নাম্বারে চলে এসেছে। জাস্ট বসিয়ে নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করবেন। তো ক্লিকের সাথে ফাইনালি দেখুন আমার সমস্ত জিমেল আইডি আগের অথবা হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি সমস্ত জিমেল আইডি অটোমেটিকলি লিস্ট খুলে এসে গেছে। এখানে দেখুন অনেকগুলো জিমেল রয়েছে। তো এখান থেকে আমার যেটা ইচ্ছে এটা জাস্ট আমি এক ক্লিকে লগ ইনও করতে পারবো। তো এক্সাম্পলের জন্য দেখুন তিন নাম্বার একটা জিমেল আইডি, ধরুন ধরুন এক্সাম্পলের জন্য বলতে পারেন জাস্ট এটা আমি রিকভারি করে লগ ইন করতে চাই। তো তিন নাম্বারের উপরে জিমেল আইডিতে একটা প্রেস করব, প্রেসের সাথে আপনার সামনে লোডিং নিয়ে এইভাবে খুলে আসবে। উপর সাইডে শো করবে আপনার দেখুন নাম আর নিচের দিকে ইমেল আইডি। বর্তমানে কিন্তু ইমেল আইডিটা আমার বেরিয়ে গেছে, কিন্তু পাসওয়ার্ডটা মনে নাই। তো কীভাবে নেবেন? এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। পাসওয়ার্ড থাকলে তো জাস্ট আপনি এইভাবে বসিয়ে দিলেন, যেহেতু পাসওয়ার্ড মনে নেই কোনো সময় এখান থেকে আপনি পাসওয়ার্ড বসাতে পারবেন না, তার জন্য পাসওয়ার্ডটা কাট করতে হবে। পাসওয়ার্ডটাও আপনি ফরগেট করতে হবে, না হলে কিন্তু জানতে পারবেন না। তো কীভাবে করবেন? নিচের দিকে আবার অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, সিম্পলি ক্লিক করে দেন। তো আমি ফাইনালি আবার ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলাম, পাসওয়ার্ডটা ফরগেট করে আমি জানতে চাই আমার জিমেল আইডি। ফাইনালি দেখুন welcome back. এটা আপনার ফোনে ইজিলি লগ ইন হয়ে যাবে, কোনো পাসওয়ার্ড দরকার পড়বে না। কিন্তু এখানে আরেকটা কন্ডিশন রয়েছে, এই জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে আরেকটা ফেসিলিটি কী রয়েছে, এই জিমেল আইডির জন্য একটা নতুন পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন। এখানে নিচের দিকে অপশন রয়েছে দেখুন আপডেট পাসওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করবেন। জিমেল আইডিটা আপনার ফোনে রিকভারি করে ফেরত চলে যাবে, তার সাথে একটা নতুন পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন, কারণ আপনার কিন্তু জিমেল আইডির কিন্তু বর্তমানে পাসওয়ার্ড মনে নেই। তো অনেক একটা বেনিফিট রয়েছে যেটা আপনার পাসওয়ার্ডটাও জানা হয়ে যাবে আর তার সাথে আপনার জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করা হয়ে যাবে। তো ক্রিয়েট পাসওয়ার্ড, জাস্ট একটা পাসওয়ার্ড আপনি বসিয়ে দেন। দেখুন একটা নতুন পাসওয়ার্ড আপনার মতে আপনার নাম দিয়েও আপনি তৈরি করতে পারবেন, স্ট্রং পাসওয়ার্ড। তো আমি এইভাবে একটা পাসওয়ার্ড তৈরি করলাম, স্ট্রং পাসওয়ার্ড। সেম পাসওয়ার্ডটা এখানে প্রেস করবেন, করে এখান থেকে আপনি কপি করে নিচের দিকে আপনার সিম্পলি আপনি অপশন পেয়ে যাবেন কনফার্ম বলে, কনফার্ম পাসওয়ার্ড, জাস্ট কনফার্মে আবার বসিয়ে দেবেন। ওকে, ফাইনালি আপনি একটা জিনিস নোটিস বা ফলো করতে পারেন, সেম পাসওয়ার্ড আমি দুই জায়গাতে বসিয়ে দিয়েছি, কারণ আমার সেম পাসওয়ার্ড দুই জায়গাতে বসাচ্ছি। বসে চেঞ্জ সেভ পাসওয়ার্ডে ক্লিক করবো, দেন এইভাবে বলবে চেঞ্জ পাসওয়ার্ড। ফাইনালি আপনার জিমেল আইডির জন্য একটা নতুন পাসওয়ার্ড সেট হয়ে গেছে আর এইভাবে ইন্টারফেস খুলবে। যে সময় আপনি আবার নিচের দিকে I agree অপশনে ক্লিক করবেন, অটোমেটিকলি লোডিং নিয়ে আপনার ফোনে ফেরত রিডাইরেক্ট করে লগ ইন হয়ে যাবে। তো থোড়া আমি ওয়েটিং করবো, এইভাবে লোডিং হচ্ছে দেখুন সিম্পলি। ওকে, লোডিং হওয়ার পর আপনি জাস্ট এখানে রিফ্রেশ করে নেবেন, আপনার মোবাইলটাকে রিফ্রেশ করবেন, জিমেলটাকে রিফ্রেশ করে সিম্পলি আবার আপনার ফোনের জিমেল ওপেন করুন। আর রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা আপনি রিকভারি করেছেন, কোনো ইমেল বা আপনার পাসওয়ার্ড আর ইমেল আইডি ছাড়া এটা আপনি দেখতে পারবেন। প্রোফাইলে ক্লিক করব, আর প্রোফাইলে ক্লিক করার পর একদম নিচের দিকে জিমেল আইডিটা শো করছে, যেটা আমি রিসেন্টলি রিকভারি করেছি কোনো পাসওয়ার্ড ছাড়া, জাস্ট সিলেক্ট করব, দেন আবার আমি প্রোফাইলে ক্লিক করবো, আপনি ফাইনালি জিমেল আইডিটা ফলো করতে পারেন। খুব ইজি প্রসেসটা ফলো করে কিন্তু আমি রিকভারি করতে পারছি। জাস্ট এই প্রসেস ফলো করে আপনি হারিয়ে যাওয়া পুরোনো যে জিমেল আইডি রয়েছে পাসওয়ার্ড ছাড়া আপনার ফোনে আবার ফেরত এই পদ্ধতিটা ফলো করে আপনিও আনতে পারবেন।